এরকম। সো মেনলি আপনাকে এই ইউআরএল আসতে হবে আগে, business dot com slash business dot Facebook dot com slash select. এখানে আসে আপনি দেখতে পাবেন, টোটাল লিস্ট দেখতে পারবেন যে আপনার কোন কোন বিজনেস ম্যানেজার আছে। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে যেটাতে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আই সেটিংসে আসবেন। ওকে, সেটিংসে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখবেন। অ্যাড অ্যাকাউন্ট সেকশনে যাবে। যাওয়ার পরে এখানে যদি আগে থেকে না থাকে তাহলে এখানে অ্যাড বাটনে ক্লিক করবে। যদি আগে থেকে থেকে থাকে তাহলে এখানে একটা অ্যাড বাটন থাকবে, ওইখানে ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাড অ্যাকাউন্ট, নাম দিবে আপনার Bangla scale ad account off. Time zone অবশ্যই ঢাকা দিবে। আর এখানে কারেন্সি অবশ্যই ইউএসডি দিবে, কারণ বিডিটি যদি দেন তাহলে ডলারের দাম কম বেশি হলে আপনার হিসাব করতে ঝামেলা হবে। নেক্সটে যাবেন, my business select করবেন, এরপরে I agree দিয়ে দেবেন। ওকে, ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্ট। তারপরে এখানে বলছে যে would you like to add payment info for your account, এটা আমরা পরে করবো না। সো এখন কিন্তু এটা হয়ে গেছে। হ্যাঁ, এটাকে যদি আপনি একটা রিফ্রেশ দেন, হ্যাঁ, আপনার অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আর এখানে এখানে আপনার আপনি যে মেয়ে মানে আপনি যে ক্রিয়েট করছেন তার নাম আসবে। আর আপনি যদি চান যে অন্য কাউকে অ্যাড করবেন এই অ্যাড অ্যাকাউন্ট, এখানে এস এম পি বলে যাবেন। যদি চান যে এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে অন্য কোনো অ্যাসেট অ্যাড করবেন, যেমন ডাটা সেট হতে পারে, পিক্সেল হতে পারে, তখন কানেক্ট অ্যাসেট যাবেন। সো আমরা এখন দেখি ভিউ পেমেন্ট মেথডে যাই। সো পেমেন্ট মেথডে গেলে দেখবেন যে এখানে আসলে কোনো পেমেন্ট মেথড অ্যাড নাই। অ্যাড পেমেন্ট মেথডে যাবেন, এখানে যা আছে সব একরকম রেখে দিবেন। নেক্সটে যাবেন। নেক্সটে গিয়ে আপনি এই জায়গাতে আপনার যদি বিন নাম্বার থাকে, আপনার যদি বিন নাম্বার থাকে তাহলে বিন নাম্বার এখানে দিয়ে দিবেন। তাহলে আপনারা যে পনেরো পার্সেন্ট ট্যাক্স ফেসবুক থেকে যেটা কাটতো সেটা কাটবে না। আর যদি আপনি RedotPay কার্ড ইউজ করেন তাহলে আপনার বাকি ব্যাংক যে পনেরো পার্সেন্ট কাটতো সেটাও কাটবে না। শুধুমাত্র রেডট পের এক পার্সেন্ট ট্রানজ্যাকশন ফি এটা ইনক্লুড হবে। অর্থাৎ আপনি যদি একশো ডলার রেডট পেতে খরচ করেন তাহলে আপনার কাটবে একশো এক ডলার, আর কোনো চার্জ নাই।
সো এখানে যাবেন, নেক্সটে যাবেন, দেন আপনার যে কার্ডের নাম, তারপরে কার্ড নাম্বার, এটা মেবি ষোলো ডিজিটের একটা নাম্বার। এখানে আপনারা যে কার্ডের মেয়াদ কয়দিন আছে আর সিভিভি নাম্বার সব কিছু দিয়ে সেভ করলে হয়তো বা জিরো ডলার অথবা এক ডলারের একটা টেম্পোরারি পেমেন্ট কার্ড থেকে টানা ট্রাই করবে। তারপরে বলবো যে ভেরিফাই করুন। ভেরিফাই করার এটা খুবই ইজি। আপনি কম্পিউটার থেকে ভেরিফাইতে ক্লিক করবেন আর আপনার যে পে অ্যাকাউন্ট আছে ওই অ্যাপে ঢুকবেন। ঢুকার পরে তারা বলবো যে ভেরিফাই করবেন কিনা, অ্যাপ্রুভ করবেন কিনা। অ্যাপ্রুভ বাটনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি অ্যাপ্রুভ হয়ে যাবে। সো হোপফুলি এই ভিডিওটা হেল্পফুল ছিল। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।